সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখেন আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর গানের শিল্পী, যেমন আছে আমাদের riyamoni, ashamoni, এই পাশে আছে হচ্ছে আপনাদের সেই সুপরিচিত মুখ alamin সরকার, ও আছে আমার মিতা roni. তো আজকে দেখেন আমরা অসম্ভব সুন্দর একটি খেলা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, মানে রঙের গ্লাসের খেলা। এই পাশে এই এই গ্লাস থেকে এই পাশে পনেরোটা গ্লাস আছে, এই পাশ থেকে পনেরোটা গ্লাস আছে। তাই বলে আবার আপনারা ভাবেন না যে এগুলা শিল্পীদের খাইতে হবে, এমনটা না। আসলে শিল্পীরা করবে কি, এই এই তোমরা শোনো, তোমাদের কি করতে হবে জানো?
হ্যাঁ,
কি জানো বলো?
এই গ্লাসের পানি এই গ্লাসে ঢালতে হবে, এই গ্লাসের পানি এই গ্লাসে।
এই গ্লাসে ঢালতে হবে, এই গ্লাসে। ওদের আগে আমরা ওইটাতে ফেলতে হবে।
হ্যাঁ গুড। তোমাদের দুইটা কিন্তু গ্রুপ করা হয়েছে, তোমরা এক গ্রুপ।
হ্যাঁ, ওদের আগে আমাদের ফেলতে হবে, আর আমরা মনে করো যে মোয়ালো খাবি রেখি বোঝো নাই দেহ নে।
তোমরা দিল্লি খাবে এইটা
আচ্ছা আচ্ছা, তোমরা ঝগড়া করে না তো।
তোমার পয়েন্ট একটা দেওয়া হলো। সেটাই সেটাই,
আচ্ছা সুপ্রিয় দর্শক,
ঝড় কোনো কিছুতেই পারবে না, খালি এইটাই পারবে।
ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, এই এইসব জগৎ তো বাঁচতেছি না roni ভাই, খালি ঝগড়া করে।
ও ভাই তোমরা ঝগড়া করো না, ওরা মেয়ে মানুষ ঝগড়া করবে পারে।
ঠিক আছে,
আচ্ছা
নাচবেন না জানলে উঠুন না।
আরে কাজে আসি।
সুপ্রিয় দর্শক, এখানে খেলাটি এমন যে হচ্ছে মানে এটা এরা এক গ্রুপ, এরা এক গ্রুপ। যারা হচ্ছে সর্বোচ্চ আগে এই গ্রুপ মানে এই গ্লাসে একজন একজন ছুঁয়ে ওই যে এইখানে দাগ দেওয়া আছে, দৌড়ায় গিয়ে টাচ করবে, আরেকজন আসবে। এইভাবে যারা সর্বপ্রথম এই গ্লাসে হচ্ছে মানে সবচেয়ে আগে পানিটা ভরতে পারবে তারা আজকের বিজয়ী। যারা বিজয়ী তারা একটি গান, যারা হচ্ছে বিজয় হবে না তারা দুইটা গান শোনাবে। সবাই রেডি?
ছেলেদের সাথে কোনোদিন পারা যায় না, পুরো দৌড় দিবি না আপরে।
কে এখন তুই করিস কে দাদা?
কেউ কেউ করে হুম এই আপনার লেগে মারবো না।
আচ্ছা সবাই আমাদের দাগে যাই। আচ্ছা আচ্ছা সবাই রেডি?
হ্যাঁ রেডি, আপনি সরে যান বস। আরে অ্যাকশন দিয়ে সরে যান।
আচ্ছা তোমাদের ডিসকাস শেষ?
সিমি করার দরকার আছে নাকি এমনি রানিং?
না না, one two three one two three.
সিমই নাই, আপনি করেন।
One two three যাবো।
হ্যাঁ ঠিক, না আমি এখানে থাকবো।
ইয়াল্লা, এ দুর্নীতি ধরে যায় জাগাতেন।
আচ্ছা ওয়ান টু থ্রি।
রনি ভাই, রনি ভাই, রনি ভাই, hurry up, hurry up, hurry up, hurry up. এই ফুল ঢালো।
তাহলে হবে, তাহলে হবে, তাহলে।
আরে ফুল ঢালা লাগতো। আরে ফুল ঢালা লাগতো তাড়াতাড়ি, হারি আপ। এই দাঁড়িয়ে। মোট ঢালো, মোট ঢালো।
রাই দিও, রাই দিও, রাই দিও।
মোট ঢালো, মোট ঢালো, মোট ঢালো। রানিং। রনি, রনি, হ্যালো,
দেখা যাবে, দেখা যাক দর্শক, আসলে টান টান খেলা চলছে, কিন্তু কার থেকে পারে।
না না না, ওই রনি,
যাও যাও যাও।
কি হলো আমার?
হয় নাই হয় নাই, কাট দেন।
আচ্ছা আচ্ছা
ওর তো তিনটে আছে, আমার একটা হয়েছিল মাত্র।
এই
তুমি এই কাজ করলা কে?
দুইজনে
এই
আচ্ছা, নো ঝগড়া। অনেক মজা লাগছে যে আসলে সবাই চেষ্টা করে সবকিছুতে জেতার জন্য। তো দর্শক, যেহেতু এই খেলাতে বিজয় হয়নি, দেখবো যে গানে কারা জিতে।
ওকে,
আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে গানে কারা বিজয়ী।
ঠিক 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 ঠিক।
সবাই রেডি?
হ্যাঁ রেডি। ও প্রথম ওরা আমি দৌড় পাচ্ছি।
তাহলে আমরা বিজয় দিতাম না ফার্স্ট।
হ্যাঁ
ওইখানে তো
উস্তাদের ভাই শেষ রাত্রি,
এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
এটাই তো খালি পারিস।
কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। আদর যতন কইরা ভাইরে বউ কইরা আনলাম ঘরে, এখন খাইতে শুইতে উঠতে বসতে ধমক মারে আমারে ভাই, থাবা মারে আমারে।
মারে আমারে মারে আমারে
আদর যতন কইরা তারে বউ কইরা আনলাম ঘরে, আহা এখন খাইতে বসতে উঠতে শুইতে ধমক মারে আমারে।
এক লিয়ে আইছাও তুমি। হ্যাঁ
ও সে নিজে খাইছে উদর ভরে, নিজে খাইছে উদর ভরে, আমারে দেয় পাতলা ঝোল।
তাই তো, তাই তো এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
এতদিনে এতদিনে টের পাইছি এই হারামজাদি।
হারাম দাদা নষ্টের মুখ।
মানুষ জানে, থামো,
আরেকটা দে,
আর কবল হয়
জানে জানে, বোঝো নাই গলা খালি
জানে লে আর একটা ধর।
আচ্ছা, আর একটা কও, আর একটা কও, তুমি কও।
চুল কি। হ্যাঁ আর একটা কল লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি দেখো
হ্যাঁ গানই মনে
আরে ইস
আমার, তুমি দেখো আমার আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার
হ্যাঁ, কি কর?
কাঁদিস রে ভাই।
বিচার।
আচ্ছা এখন আমরা কই বুঝছো, আমরা তো আমরা আসলে আমরা এই আমরা ভালো গান করি।
হ্যাঁ, তোমাদের দলের গান।
ছাড়ি দিছি আমি, হট করে ছাড়ি দিলি হয়ে যায়, আমি কিছুই বুঝতেছি না। হ্যাঁ গাও,
তুমি বুঝবে লাইলাম আমরা বললাম
এখন তোর মুখ
না, আমরা বললাম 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 আমরা আটা না মন দিয়া আটা না দিলা না, বুঝি না বন্ধু তোমারে কেমন ছলো না,
গাও।
তাই
আমি ভালা না তবু আমি ভালা না,
সে আবার কি?
কিরা আছে খালি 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 কিরা
আটা না মন দিয়া আটা না দিল না, বুঝি না বন্ধু তোমারে কেমন ছলনা, আমি ভালা না, তবু আমি ভালা না।
ভাই যাও কে যাও কে সতীনের কাছে।
গাছে কাঁঠাল গোফে তেল নাই রে তার কোনো বেল, গাছে কাঁঠাল গোফে তেল নাই রে বন্ধুর কোনো বেল, তোমার অলি গলি এখন মাইপা চলি, তোমার অলি গলি এখন মাইপা চলি, বুঝি না বুঝি না বন্ধু এ কেমন ছলনা, আমি ভালা না, তবু আমি ভালা না।
হ্যাঁ হ্যাঁ
इस कदर तुमसे हमें प्यार हो गया, हद से ज्यादा हद से पार हो गया, बिन तेरे चाहतों में गुजर में लगी जिंदगी तुमसे हमें मिल ना खाए, इस कदर तुमसे हमें प्यार हो गया, इश्क में जला दिया सब कुछ भुला दिया, इश्क में जैसा कैसा अपना हाल बना दिया, इश्क ने जला दिया सब कुछ जला दिया, इश्क ने जैसा कैसा अपना हाल बना दिया, मेरी इश्क दा लगी यारो, मेरी इश्क दा लगी यारो, तेरे बचने दी नहीं उम्मीद, मुझे कहने लागे हैं लोग, तेरे बचने दी नहीं उम्मीद, तेरे बचने दी नहीं।
কি আবার
কিছুই না পারি গানে তো পারা লাগবে
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে না পারি মারামারি তো করা লাগবে।
আচ্ছা, তোমার গ্রুপে একটা গান। আচ্ছা
না। দুইটা আমাদের
না, আশা হয় নাই।
দেখেছেন
কিছুই
আমাদের আমরা দুইটা।
কি হচ্ছে মানে কি?
আমি আমি একটা কথা বলি, এখন দর্শকের উপর আমরা ছেড়ে দিলাম। এখন আমরা roni ভাইকেও বিশ্বাস করি না, কারণ ওটা ছেলে, ওটা পুরুষ, পুরুষ মানুষকে কোনোদিন বিশ্বাস করতে নাই। আসলে বিষয়টা আমি বলি, সেটা হচ্ছে ওই কথাটা হচ্ছে উনি নিবে হচ্ছে এগো পাখি। ঠিক আছে, দর্শক আমাদের আছে, আমরা জানি আমরা পারবো।
আচ্ছা থাকলে
আসলে আমাদের একটা আমাদের মূল্যবান মূল্যবান একটা বক্তব্য আমরা পারবো।
দর্শকও জানে, বোঝো নাই, দর্শকও জানে
আসলে যাই হোক, কমেন্ট করবেন, আমরা এইটা কমেন্টের তারপরে আইসে ওদের ঝাল
ভাই ঘরের লোক বিশ্বাস করেন না ভাই, এরা বিশ্বাস করে কিন্তু বুঝতেছেন।
আমাদের বিশ্বাস করতে পারে।
আমার পালি একটু আইসেন, ওই যাই হোক পাগল তোমার পালি তো যাবি, তাছাড়া তো ভাবি ধরে বাড়ি বলে দর্শকের বোঝো নাই।
আমরা তো বউ না, আমরা বোন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই আজারি পাচাল ওদের শুনেন না, দেখছেন খালি টেসা দিয়ে দিয়ে করলো, তাহলে আমরাও বলতে পারতাম একটু। আর আমি একটু ধরেন তো, ওখানে একটু টেসা মেরে একটা গান করবো। আমরা কি পারি না?
টেসা মানে ভাই, টেসা মানে কি?
আমি তো লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া, বিপদে পইরাছি আমি বাউলা গান শিখিয়া, আমি লাজে মরি, আমি তো লাজে মরি, কি যে করি গলায় দড়ি দিয়া।
দিঘা দিঘা
বিপদে পইরাছি আমি বাউলা গান শিখিয়া, আমি লাজে মরি, আমি তো লাজে মরি। কিছু কিছু ছেলে মেয়ের তার সিরা গেছে রে, কিছু কিছু ছেলেদের তার সিরা গেছে। ওরা মোবাইল ফোনে গান বাজায় আন্দাজে নাচে, ওরা মোবাইল ফোনে গান বাজায় আন্দাজে নাচে। কিছু কিছু ছেলেদের তার সিরা গেছে রে, কিছু কিছু ছেলেদের তার সিরা গেছে।
alamin মাইলে হবে না কিন্তু।
রিয়া তোর গোপন কথা কইয়া দিব,
ওই তো আমার গান ছাড়া তো চলে না।
তোর গোপন কথা কইয়া দিব, কলেজেতে গিয়া ওই প্রস্তুত পালাইয়া
আহা আহা আরে
হ্যাঁ।
কোন ছেড়ার সাথে তুই তাই।
আহা কবে ভাই তা তো জানি না।
আরে রিয়া তোর গোপন কথা।
এই alamin তোর গোপন কথা কইয়া দিব, এ roni তোর গোপন কথা কইয়া দিব।
আমার গোপন কথা কি আমার গোপনই নাই
ইউটিউবে আসিয়া করছস বিয়া, ইউটিউবে আসিয়া করছস বিয়া, শুনলে তোর বাবার কি তোকে গান গাইবার দিব।
আয় আল্লাহ কি ডাহা মিথ্যে কথা।
এই roni তোর গোপন কথা কইয়া দিব, এই alamin তোর গোপন কথা কইয়া দিব।
যাক কপাল যাই তাই খুলেছে, গোপন কথা কইছিস ভালো হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু কয়া ফেলাইছে মিটি মনে দেখাইছে, তাই একদিন কপালটা অনেক ভাই খুলে গেছে, কিন্তু আমি নিজেও জানিনি।
ভাই। আমার কাদা আসতেছে কথা শুনি।
আহ
এ আমু একটা কিছু কর, একটা বাবা ছাড়া একটা হলি হবে
আমি আমি দেখছি আসলে মেয়েটার হ্যাঁ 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 মেয়েটার বয়স সাঁইত্রিশ সাতচল্লিশ হবে, সাতচল্লিশ সাতচল্লিশ।
সাঁইত্রিশ, তাও সমস্যা নাই roni ভাই, সবাই দেখে।
না, সমাজে চললি হলে
আসলে দাঁত দাঁত নেই অনেকগুলা, আসলে কি করবে, ওকে ওকে পছন্দ করছে, সাবাস,
না। যদি দর্শক বলে মেয়েটা পছন্দ করে দিয়েছে, আমার রিয়াও পছন্দ করে দিয়েছে।
আসলে ওর জন্য পারফেক্ট আছে।
আচ্ছা বিদায় নাও, বিদায় নাও।
যাই হোক, তো সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে আসলে কমেন্ট করবেন কোন দল পারলো। আমরা জানি যে আমাদের ভালোবাসেন আপনারা বেশি, আমরা জানি
আমরা জানি যে আমার রিয়ার নাম
আমাকে ভালোবাসেন, এটাই।
এটা জানা আছে। হ্যাঁ
I love you দর্শক বন্ধুরা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, কমেন্ট পাওয়া গেছে, সমস্যা নাই।